ধরনের বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক ভাই খামার করে ইনশাল্লাহ কোনোদিন উনি ক্ষতিগ্রস্ত হবে না, ইনশাল্লাহ লাভবানের দিকে যাবে। এই গেট আপ ফুল বাচ্চা।
অবশ্যই গরু কেনার ক্ষেত্রে গরু যাচ্ছে না উচিত আগে।
জি, এগুলো হচ্ছে আপনার হাজারে একটা মিলে ধরনের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
আজকে রেডি এবং প্রেগনেন্ট দেখাবেন।
জি, রেডি এবং প্রেগনেন্ট দেখাবো।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পোস্টের পাশে আপনার সবার পরিচিত আল রাফি ডেইরি ফার্মে। আশেপাশে দেখলাম যে হাই কোয়ালিটির রেডি কিছু বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন তোমার খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছে ভাই। আমি আজকে দর্শকের আমি ছয় পিস গরু দেখাবো, তার ভিতরে আপনি চারটা বীজ দেওয়া আছে, দুইটা রেডি বকনা দেখাবো।
আজকে দর্শকদের কটা করে দেখাবেন? ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আল রাফি ডেইরি ফার্ম।
জি, আজকে মূলত গরু দেখাবেন ছয়টা, তার মধ্যে চারটা বীজ দিয়ে আছে।
ছয় ছয় পিস, হ্যাঁ দুটা রেডি বকনা।
তো চলো পর্যায়ক্রমে দর্শক গরুগুলো দেখাই আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা অনেক চমৎকার কালারের গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা এডিএল বীজের বাচ্চা, আপনার হচ্ছে এক মাস পাঁচ দিনের বীজ দেওয়া আছে।
এক মাস পাঁচ দিনে বীজ দিয়ে আছে, এটা তো চেকে আসবে না, বকনা হিসেবে নেওয়া লাগবে।
জি, এটা সেখানে আসবে না, রেডি হিসাবে নিয়ে রাখবে। আর এটা জাত মান কোয়ালিটি হচ্ছে দর্শকের মধ্যে তুলে ধরবেন, হাইটটা দেখায় দেবেন, হাত পা একটা দেখা দেবেন, ওলান পালানগুলো দেখা দেবেন। দর্শকের কাছে কি কালেকশনের গরু দেখাবো, দর্শক ভাই আজ দেখে চিনতে পারবে যে হ্যাঁ এক মাস পাঁচ দিন চলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অর্থাৎ রেডি, এটা বীজ দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এবং প্রিন্ট, ভারী বডির।
এর মাথাটুক দেখা দেবেন, এত ছোট মাথা গরু দেখেন খুব কম পাওয়া যায়। খামারে আরো গরু আছে দেখেন, একবারে ফুটবল মাথা, মাথার আকৃতিটা দেখা দেবেন, শিং দুটা সাদা, হাত পা একটা দেখা দেবেন, অনেক মোটা মোটা নিফিল দর্শক ভাই দেখা দেবেন যে কি কি জায়গা, নিফিল দেখাই দেন দর্শকের।
নিপিলগুলো দেখা দেন, নিপিলগুলো সেটা দেখা দেন দর্শকদের। মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিপিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ, জায়গা না থাকলে দুধ আসবে কিন্তু এখনই ওখানে পাঁচ কেজি দুধের ওলান আছে গরুটার।
এই পারে প্রিন্টটা দেখেন আমাদের কেমন আছে।
দুই পাশে কালার প্রিন্টটা দেখেন একই রকম।
দুই পারে কালার প্রিন্ট একই রকম।
জি, একটা আদর্শ জাতের যে গাভীর বৈশিষ্ট্য তার ভিতরে আছে।
সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
যার চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এর মধ্যে দরদাম করে বিক্রি করব।
দরদাম সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে।
জি
তো এক নাম্বার স্যার দর্শক, দুই নাম্বার দেখাই আমরা।
দেখেন,
পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুয়ে, সাদা এবং কালোর মিশ্রণে কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর মাথাটুকু দেখা দেবেন, একটা ঝুটি মুন্ডির যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যের মাথায় আছে। মাথাটুকু জি জি বকনা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এটা এটা বীজ দিয়ে আছে কিনা?
এটা বীজ দেওয়া আছে আপনার হচ্ছে পঁচিশ দিন চলছে এটা বীজ দেওয়া।
এটা পঁচিশ দিন। এটা তো চেকে আসবে না, যে ঠোঁট মোট সবকিছু গোলাপি আছে মাশাআল্লাহ।
জি, নাকটুকু দেখা দেবেন কি গোলাপি নাক, মাথা একটা ঝুটি সব কিছু গোলাপি, পায়ের চারটা খুব সাদা। দর্শকের পোলান পালান টুকু হ্যাঁ তার ভিতরে আছে।
জাত গরু যে বৈশিষ্ট্য থাকা দরকার সেগুলোর মধ্যে বিদ্যমান আছে। চারটা নিবে, চার জায়গায় ছিটানো।
হ্যাঁ
কোনো আগ্রহী কেউ চাইলে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
এবার পিনটা দেখেন আমাদের কেমন আছে।
এই পাশে প্রিন্টটাও দেখা যায়,
দুই পারে কালার প্রিন্ট একই রকম। এটা বীজ দিয়ে কয়দিন বললেন?
জি, এটা হচ্ছে আপনার পঁচিশ দিন চলছে বীজ দেওয়া।
পঁচিশ দিনে বীজ দেওয়া।
জি, আমি রেডি হিসাবে নেওয়া লাগবে, যেহেতু আপনি তিন মাসের আগে চেকে আসে না।
নিলে কিনলে যে কিনবে রেডি হিসাবে নিবে।
হ্যাঁ, রেডি হিসাবে নেওয়া লাগবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি, দরদামের সুযোগ আছে। জি, দেখেন
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, সাদা এবং কালোর মিশ্রণে। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বকনাটার হচ্ছে আপনার বীজ দেওয়া আছে, আপনার দেড় মাসের উপরে চলছে, আপনার এক মাস পনেরো ষোলো দিন চলছে বীজ দেওয়া।
এক মাস পনেরো ষোলো দিনের বীজ দেওয়া।
জি, এগুলা কোনো গরু চেক আসবে না, কারণ তিন মাসের আগে কোনো গরু চেক আসে না।
এটা তো চেকে আসবে না কোনোটাই, এটা বকনা হিসেবে নেওয়া লাগবে।
এগুলো এগুলো বকনা রেডি হিসাবে নেওয়া লাগবে। গোটার হচ্ছে আপনার বডি টাকচার, লেজটা দেখেন হাঁটুর উপরে,
নিপিলগুলো দেখা যায় না আমাদের, নিপিলগুলো কেমন আছে?
নিপিলগুলা দেখা দেবেন দর্শকের। অনেক সুন্দর নেপেল, বড়, অনেক জায়গা আছে।
নিপিলগুলো সুন্দর বড় বড়। তারপর কোনো আগ্রহী আছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, খামার এসে দেখে শুনে ক্রয় করবে। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এ পাশ থেকেও দেখা দেবেন কালার প্রিন্টটা, আর হাইটগুলা দেখা দেবেন, প্রত্যেকটা বকনার হাইটগুলা দেখা দেবেন।
মাশাআল্লাহ। কিন্তু আগ্রহী আছে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দরদামের সুযোগ আছে।
দরদাম সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে।
জি,
এটা আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে তিন।
হুম,
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, অনেক সুন্দর কালারের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল, হ্যাঁ এডিএল বীজের বাচ্চা দেখেন, শিং দুটা সাদা, হাত পায়ের চারটা খুর সাদা আছে, চামড়াও দেখেন একবারে খুব সফট চামড়া।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কি রেডি না প্রেগনেন্ট?
এটা প্রথমবার বীজ আইছিল মিস করাতে, দ্বিতীয়বার আসলে হ্যাঁ যে কোনো দর্শক ভাই যদি নেয় দ্বিতীয়বার হিট আসলে উনি দিয়ে নিতে পারবে।
অর্থাৎ রেডি বলা যায়। পায়ের খুরগুলো সাদা সুন্দর,
খুর সাদা দেখেন, উলান পালান দর্শকের দেখাই দেন। দুই পাশে হ্যাঁ চার জায়গায় ছিটানো, অনেক বড় বড় নিপিল।
চারটা নিবিল চার জায়গায় ছিটানো। এটা নিবিল সুন্দর বড় বড়। কোন আগ্রহী আছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে নিতে হবে। দুই কালার প্রিন্টটা দেখাই দেবেন দর্শকের।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একই রকম।
জি,
এটা আজকে সিরিয়ালের পাঁচ নাম্বার,
এটা আছে হ্যাঁ চার নম্বর।
আজকে সিরিয়ালের চার নাম্বার।
জি, এটার দাম চাচ্ছে আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এটা দামটা কেমন নির্ধারণ করছেন? এটা চাওয়া দাম এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি, দরদামের সুযোগ আছে, এখন দরদাম করে আমি বিক্রি করবো।
এখানে দরদামের সুযোগ আছে। স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
স্ক্রিনে এখন যে নাম্বার আছে ওটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, দেখেন
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তীতে একটা গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার পাঁচে, ডবল বডির গরু। কি জাতের গরু এটা?
দর্শকের মাথাটুকু দেখায় দেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শকের মাথাটুকু দেখায় দেন, একটা গাভীর বর্ণনার আকৃতির মাথা, বডি টাক্সারটুকু দেখাই দেবেন। এটা হচ্ছে আপনার বীজ দেওয়া দুই মাস রানিং চলছে।
দুই মাসের বীজ দেওয়া আছে।
যে দুই মাসের রানিং চলছে, দুই মাস এখন হলে রানিং চলছে। দর্শকের উলান পালান খুব দেখাই দেবে,
দুই পারে কালার প্রিন্ট একই রকম। চারটা নিবিল আমার দর্শক দেখা যায়, চারটা নিবিল চার জায়গায় আছে।
দুই পাশে কালার প্রিন্ট একই রকম।
হ্যাঁ, কোনো আগ্রহী কেউ আসলে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে সরাসরি দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুই পাশে কালার প্রিন্ট, চারটা হাত পা দেখাই দেবেন, হাইটটা দেখাই দেবেন দর্শকের, হাইটটা দেখাই দেবেন।
জি, কোন আগ্রহী কাছে আমরা সবসময় বলি গরু কেনার ক্ষেত্রে এই খামারে আসুন আগে।
এটা সৌন্দর্য, এটা সৌন্দর্য, এটা হচ্ছে আপনার কেউ আবার রানী রানী বলে, রানী বিটের বাচ্চা বলে, কেউ আবার রানী বলে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে সিরিয়ালে পাঁচ নাম্বার, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
জি, এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এটা চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, এটা দরদাম করে বিক্রি করবো।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? দরদাম প্রত্যেকটা গরু দরদাম আছে
জি, প্রত্যেকটা গরুর দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু দরদাম করে খামারে এসে দেখে নিতে পারবে।
জি,
তো পরবর্তীটা দেখাই আমরা।
আসেন দেখান।
সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয় একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর চমৎকার কালারের গরু। জাত মানে একটু বলে দেন।
এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা, যখন তখন হেঁটে আসতে হেঁটে আসতে পারে বকনাটার। বকনাটার হচ্ছে হ্যাঁ, চামড়াটুকু দেখা দেবেন অনেক লুজ আর অনেক সফট, এবং হচ্ছে আপনার লেজটা দেখা দেবেন হাঁটুর উপরে, লেজটা হাঁটুর, হ্যাঁ দর্শক নিপিলগুলো দেখা দেন, চার জায়গায় ছিটানো আছে।
রেডি বকনা না? নিপিলগুলো দেখা দেন, নিপিলগুলো দেখা দেন। চারটা নিপিল চার জায়গায় আছে। কোন আগ্রহী কেনা?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামের নিপুল থাকবে খালি ছিটানো।
জি মাশাআল্লাহ। এই পারে পিনটা দেখান আমাদের।
এই পাশে প্রিন্টটা দেখা দেন, দুই পাশে কালার প্রিন্ট একই রকম।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একই রকম। প্রত্যেকটা গরু তো পরিপূর্ণ সুস্থ সবল,
যে প্রত্যেকটা গরু পরিপূর্ণ সুস্থ সবল।
আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরুটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ দশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
দরদাম সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাই প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
আপনার এক থেকে ছয় পর্যন্ত ছয়টা করে দেখালাম, প্রত্যেকটা করে দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, প্রত্যেকটা গরুতে দরদামের সুযোগ আছে।
তো আজকে ছয়টা দেখাবেন।
জি, ছয় পিস গরু আছে, আপনার চারটা দেখালাম পিস দেওয়ার, আর দুটা আছে রেডি বাকি।
আপনার যে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা করে দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাটের পাশে আলরাফি ডেইরি ফার্ম।
জি, আজকে যে গরুগুলো দেখালেন যেগুলো আছে বীজ দেওয়া, এগুলো কি চেক দিয়ে দিতে পারবেন?
না, এগুলা তিন মাসের আগে তো ভাই কোনো চেকে আসে না, এগুলা বীজ দিয়ে আছে, বীজের কাট দিতে পারবো।
জি, রেডি হিসাবে নিতে পারবে।
জি, রেডি হিসাবে নেওয়া লাগবে, কারণ তিন মাসের আগে কোনো গরুর চেক আসে না,
জি, আর যেটা বললেন রেডি, এটাও রেডি রেডি হিসাবে নেওয়া লাগবে।
এগুলা রেডি হিসাবে নেওয়া লাগবে।
জি, আপনার যে গরুগুলো দেখালেন দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
উনি যারা দর্শক ভাইরা গরু কিনবে বর্তমানে, ওরা ওনারা সরজমিনে এসে দেখে শুনে নেওয়াই ভালো, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে, উনি জাত মান আপনি নির্ণয় করে দেখে শুনে নেওয়াই ভালো, তাহলে দর্শক ভাইরা ক্ষতিগ্রস্ত খুব কম হবে। আর হ্যাঁ হ্যাঁ, এসে দেখে শুনে নিলে ওনারা ক্ষতিগ্রস্ত কম হবে, কারণ গরুর জাত মান নির্ণয় করে যদি আপনি লালন পালন করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত খুব কম হবেন, লাভবানের দিকে যাবেন।
জি, আমরাও এটা বলি যে গরু কেনার ক্ষেত্রে খামারে সরাসরি আসুন, এসে দেখে গরুগুলো নেন। জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
স্ক্রিনে আমার নাম্বার আছে zero one three two one six three five three three eight, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার খামারে গরুগুলো এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার খামারে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।